আসসালামু আলাইকুম। আপনাদের সামনে হাজির হয়েছি সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে উদ্বিগ্ন করার যে বিষয়টা নিয়ে, এটা হচ্ছে যে খতিয়ান। আমাদের হাতে খতিয়ান আসে, খতিয়ানের প্রকার আমরা খুলে দেখি, কিন্তু বিভিন্ন প্রকার ভুল পাই। কোন সময় নামের ভুল, কোন সময় দাগের ভুল, কোন সময় খতিয়ানের নাম্বারের ভুল, কোন সময় অংশের পরিমাণ ভুল, কোন সময় সত্ত্বের পরিমাণের পরিমাণ ভুল। এই সমস্ত ভুলে আমরা দিশেহারা হয়ে যাই, বিশেষ করে ভূমি মালিকগণ। এই জন্যে আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি যে টোটাল বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, কে কোন স্টেজে এগুলোকে অ্যাড্রেস করতে পারে, কীভাবে সংশোধন করা যাবে, কীভাবে আমাদের নাগরিকদের ভূমি এই সংক্রান্তে যে ভোগান্তিটা আছে সেই ভোগান্তিটা কম হয়। আপনারা জানেন যে ভূমি মালিকের দখল সত্ত্বের একটা উপযুক্ত প্রামাণ্য দলিল হচ্ছে খতিয়ান। এই খতিয়ান কিন্তু ওই কলাম ভিত্তিক কাগজটি না, এর সঙ্গে নকশাটাও কিন্তু এর সঙ্গে সম্পৃক্ত, এটা আমাদের মাথায় রাখতে হবে। নকশা ইনক্লুডেড, পুরোটাই হচ্ছে এটা খতিয়ান, ROR। এখন এই খতিয়ানে কি থাকে? নাম থাকবে, পিতার নাম থাকবে, ঠিকানা থাকবে, অংশ থাকবে, দাগ নম্বর থাকবে, শ্রেণী থাকবে, দাগের জমির পরিমাণ থাকবে ইত্যাদি, বেশ 9 আর 9টা কলামে ভরা থাকে। এখন প্রতিটি কলামের গুরুত্ব অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রতিটি কলামে ভুল আসতে পারে, কারো 1 নম্বর কলামে, কারো 2 নম্বর কলামে, কারো 3 নম্বর কলামে, কারো 4 নম্বর কলামে। এবং এই ভুলগুলো হওয়ার পিছনে মূলত তিনটা কারণ থাকে। একটা হচ্ছে ক্লারিক্যাল মিস্টেক, একটা হচ্ছে ফ্রডুলেন্ট এন্ট্রি, অর্থাৎ প্রতারণামূলক অন্তর্ভুক্তি, কেউ প্রতারণা করে অন্তর্ভুক্ত করায়, আর একটা হচ্ছে যথার্থ ভুল, ভুল হয়ে গেছে। আমি এই তিন প্রকার ভুল নিয়ে আজকে আলোচনা করব এবং এই আলোচনার প্রেক্ষিতে কোন ভুলটা কিভাবে আপনারা সংশোধন করাবেন, কাকে দিয়ে কিভাবে সংশোধন করাবেন এবং এসিলেন্ট সাহেবরা কীভাবে সংশোধন করবে সেই পথটা আজকে বাতলিয়ে দেওয়ার চেষ্টা করব। যেমন এই যে তিন প্রকার ভুল বললাম, এই ভুলগুলোকে আমি যদি অ্যানালাইসিস করি যে কিসের ভিত্তিতে এই ভুলগুলো আসে আমাদের মাঝে, যেমন প্রকৃত সরল বিশ্বাস একটা ভুল হতে পারে, ভুলক্রমে অসাধু সামঞ্জস্য আসতে পারে, অসাধু উদ্দেশ্যের অনুপস্থিতি থাকতে পারে, অসাধু উদ্দেশ্যের অনুপস্থিতি থাকতে পারে, ওই ভুলও হতে পারে। যে ভুলের সাথে কারো সত্য স্বার্থের সংশ্লিষ্ট নাই হয়, এমন একটা ভুল পাইলেন যে কারো সত্য স্বার্থের কোনো এখানে সংশ্লিষ্ট থাকে না, যা সংশোধন করলে ব্যক্তির স্বার্থ নষ্ট হবে না, যা সংশোধন করলে ভূমি সত্ত্বের অস্পষ্টতা দূরীভূত হবে।
আবার আরও কিছু ভুল আছে যেগুলো প্রতারণার মাধ্যমে সৃষ্টি হয়, সেগুলো হচ্ছে জালিয়াতির মাধ্যমে সৃষ্ট খতিয়ান, এগুলো অহরহ আমরা চোখে দেখি। তঞ্চকতামূলক অন্তর্ভুক্তি, নাম নাই তারপর নামটা চলে আসলো, পরিমাণটা বেশি বাড়ে গেল, অংশটা বেড়ে গেল, এই বিভিন্ন প্রকার অন্তর্ভুক্তি আসতে পারে। ১ নম্বর খতিয়ানের জমি ভিন্ন নামে রেকর্ড হওয়া, অর্থাৎ খাস জমি হয়তো আরেকজন ব্যক্তির নামে রেকর্ড হয়ে গেছে, এটা কিন্তু এক ধরনের প্রতারণা। খতিয়ানে ঘষা মাজা, ওভাররাইটিং, এই সমস্ত বিষয় কিন্তু এই ভুলগুলোর মধ্যে অন্তর্ভুক্ত। জরিপের সময় প্রতারণার উদ্দেশ্য ছাড়া সরল বিশ্বাসে করাকৃত কাজ। জরিপ যখন হয় সে প্রতারণা নাই, কিন্তু সরল বিশ্বাসে ভুলটা হয়ে গেছে। জালিয়াতির মাধ্যমে সৃষ্ট খতিয়ান, যেমন পরস্পর যোগসাজশের মাধ্যমে মাঠ পর্যায়ে হতে চূড়ান্ত রেকর্ড প্রকাশ না পর্যন্ত যে কোনো পর্যায়ে জালিয়াতির আশ্রয় করা, গ্রহণ করা, এটা নোটিশে জারি ক্ষেত্রেও হতে পারে বা কারো নাম দিয়ে হতে পারে অথবা কাউকে প্রভাবিত করে হতে পারে। খতিয়ানের ২ নম্বর কলামে অংশের তঞ্চকতাপূর্ণ অন্তর্ভুক্তি, যেমন দলিল মূলে দুই ব্যক্তির একই সম্পত্তির মালিক, এই জিনিসগুলো আসতেই পারে। দলিলে হিসার উল্লেখ আছে, তারপরও রেকর্ডে হিসাব ভুল করেছে, অথবা ওয়ারিশ মূলে মালিক কিন্তু উত্তরাধিকার অনুযায়ী হিসা রেকর্ড না হওয়া, এরকম নানান ধরনের ভুল আসে। সরকারের ১ নং খতিয়ানের জমি, অর্পিত সম্পত্তি, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, সংস্থা, কোর্ট অফ ওয়ার্ডস, ওয়াকফ, দেবোত্তর, এর প্রতারণা বলে অন্য নামে রেকর্ড হয়ে গেল। খতিয়ানে ঘষা মাজা, ওভাররাইটিং, যেমন কোনো প্রকাশিত খতিয়ানে ঘষা মাজা বা ওভাররাইটিং করে ভিন্ন নাম ঠিকানা বসায় দেওয়া, খতিয়ান নম্বর বসায় দেওয়া, দাগ নম্বর বসায় দেওয়া, অংশের পরিমাণ বসায় দেওয়া, পরিমাণ বসায় ইত্যাদি, এই ভুলগুলো হয়ে থাকে। আমি এই ভুলগুলো নিয়ে আরও দু একটা ভুল আছে যেগুলোকে আমরা বোনাফাইড মিস্টেক বলি, যে প্রকৃত ভুল, যেমন পিতার মৃত্যুর কারণে জরিপকালে সন্তানদের নামে এক সম্পত্তি রেকর্ড হওয়ার কথা থাকলেও তা পিতার নামে রেকর্ড হওয়া, এটাকে যথার্থ ভুল বলবো আমরা। বৈধভাবে অর্জিত মালিকের নামে জরিপকালের চূড়ান্ত রেকর্ড না করে পূর্ববর্তী রেকর্ডীয় মালিকের নামে চূড়ান্ত রেকর্ড প্রকাশ করা, এটা আমি আমার ইউটিউব চ্যানেলে বলেছি, আমার ফেসবুক পেজে বলেছি যে কিভাবে এক জমি মালিক দুইজন, এই সমস্ত বিষয়গুলো এখানে ঘটে থাকে। অর্পিত সম্পত্তির বিষয়ক বিলুপ্ত খ তফসিলের জমি অর্পিত সম্পত্তি হিসাবে রেকর্ড হওয়া, খ সম্পত্তি কিন্তু কতে চলে গেছে। বিজ্ঞ দেওয়ানি আদালতের চূড়ান্ত রায় বা আদেশে সত্য ঘোষিত ব্যক্তির নামে সংশ্লিষ্ট জমি রেকর্ড না হয়ে পূর্ব রেকর্ডীয় ব্যক্তির নামে হওয়া, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে ঘটে থাকে। এগুলো আমি বর্ণনা করলাম আপনাদের ভুলগুলো। এখন আসেন যে এই ভুলগুলোকে আমরা তিনটা ভাগে ভাগ করছি। একটা হচ্ছে করণিক ভুল, একটা হচ্ছে ফ্রডুলেন্ট এন্ট্রি, একটা হচ্ছে বোনাফাইড মিস্টেক। তিন প্রকার ভুল। তিন প্রকার ভুলের মধ্যে করণিক ভুলটা খুব ইজিলি এসিলেন্ট সাহেব সমাধান করতে পারে। করণিক ভুলগুলো কেমন হয় সেগুলো আমি বলি। যেমন আব্দুর রহমানের স্থলের আব্দুল রহমান হয়ে গেছে, এটা একটা করণিক ভুল। পিতা হাওলাদার, স্বভাবতই পুত্রের নামে পিছনে হাওলাদার থাকবে, কিন্তু হয়ে আছে জমাদ্দার, এটা একটা ভুল। জমিলা বেগমের পিতা জামাল উদ্দিন, কিন্তু রেকর্ডে পিং বা পিতার স্থলে জজে হয়ে গেছে, জং মানে জজ মানে স্বামী, জামাল উদ্দিন লেখা হয়ে গেছে। এই যে ভুলগুলো, এই ভুলগুলো ইজিলি এসিলেন্ট সাহেব সমাধান করতে পারে। যেমন ঠিকানায় কিছু ভুল হয়, গ্রামের নাম রহিমপুর কিন্তু লেখা হয়েছে করিমপুর। এই ভুলটা নিয়ে আমরা অনেকে উদ্বিগ্ন হয়ে পড়ি যে আমার ঠিকানা তো ভুল হয়ে গেছে। খতিয়ানের অংশে গাণিতিক ভুল, 50:50 কিন্তু হয়েছে 60:50। 60:50 তো আর 100 না, 60:50 110, এগুলো করণিক ভুল। নকশায় দাগ নম্বর দেওয়া আছে 510, কিন্তু খতিয়ানে লেখা হয়েছে 501, এটা একটা ভুল। খতিয়ানে দাগ নম্বর দেওয়া আছে 510-এর স্থলে ভুল ক্রমে 410 হয়ে গেছে এবং 410 নম্বর নকশা এক পৃথক জায়গায় দেখানো আছে। দাগসূচিতে 77 নম্বর দাগটি 137 নম্বর দেখানো হলেও প্রকাশিত 137 নম্বর খতিয়ানে 77 নম্বর দাগটি ভুল করে বাদ পড়ে গেল এবং ভুলে 177 হয়ে গেল। এরকম বিভিন্ন ধরনের করণিক ভুল আছে। এই ভুলগুলো এসিলেন্ট তার ক্ষমতা বলে সংশোধন করতে পারে। যেমন 1 একর 27 একরের মূলে 1.027 হয়ে গেছে, জমির পরিমাণ অনেক কমে গেল না, এটা তো একটা ভুল। খতিয়ানে মোট জমির কলামে যোগ করে দেখে যে ভুল হয়ে গেছে, মোট জমির পরিমাণ হচ্ছে 20 শতক, হয়তো যোগ করে দেখা যায় 21 শতক হয়ে গেছে, তাহলে এটা একটা বড় ধরনের ভুল। এই ভুলটাকেও অ্যাড্রেস করানো যায়। মাঠ পর্যায়ে বা তসদিকৃত খতিয়ান বা জরিপের আপত্তি আপিল পরবর্তী কার্যক্রমে কাগজপত্র অনুযায়ী জমির পরিমাণ 20 একর, নকশায় বাস্তবে আছে 20 একর, কিন্তু চূড়ান্তভাবে মুদ্রিত প্রকাশিত খতিয়ানের জমির পরিমাণ আসলে 13.25 একর। ভুল, এই ভুলটা অহরহ হয়ে থাকে। যেমন দাগসূচি অনুযায়ী 512 দাগটি দুটি খতিয়ানে লিপিবদ্ধ হয়েছে, কিন্তু একটি খতিয়ানে 50 অংশ, অন্যটিতে 40 অংশ, অবশ্যই 10 অংশ কোথাও লিপিবদ্ধ হয়নি। এগুলো একটা ভুল। দখল বিষয়ক, যেমন সরকারি জমির ক্ষেত্রে মন্তব্য কলামে জবরদখলে উল্লেখ করার বিধান না থাকলেও ভুলে তা উল্লেখ করা আছে। হাটবাজারের ক্ষেত্রে প্রকাশ করিমপুর হাট, এর স্থলে ভুলে প্রকাশ রহিমপুর হাট লেখা হয়েছে। এরকম ভুলগুলো আসে। যেমন 390 নম্বর খতিয়ানের স্কুলে স্থলে অন্য কিছু অর্থাৎ 309 হয়ে গেছে, 389-এর স্থলে 390 হয়ে গেছে। খতিয়ান বইতে কোনো খতিয়ান বাদ পড়ে, যেমন 313 নম্বর খতিয়ানের কপি ভূমি মালিকের কাছে ওয়ার্কিং ভলিউমে আছে, কিন্তু বাধাইকৃত খতিয়ানে তা ভুলে বাদ পড়ে গেছে।
আচ্ছা, এখন এসিল্যান্ড সাহেব 143 ধারা এসিএনটি অ্যাক্টের 143 ধারায় এই কাজগুলো করে থাকবে এবং আরও কিছু বিধান আছে, যেমন আপনার টেনেন্সি রুলের 22, 23 এই সমস্ত বিষয়ে এগুলো এসিল্যান্ড এবং কি একটা ক্ষেত্রে আছে ভূমি আপিল বোর্ড, ভূমি আপিল বোর্ড এটা কারেকশন করতে পারে। কাজে আমরা এসিল্যান্ড সাহেবের কাছে যখন এই আবেদনটা আসবে, এসিল্যান্ড সাহেব কী করবে? এসিল্যান্ড সাহেব এটা করবে যে উনি ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার নিকট প্রতিবেদনের জন্য প্রেরণ করবে। প্রেরণ করার পরে একটা মিসকেস রেজিস্টার চালু হবে ক্রমিক নম্বর দিয়ে। করবে আবেদনের দাখিলের তারিখে আবেদনকারীকে মিসকেস নম্বর সহ প্রাপ্তি স্বীকারপত্র উনি প্রদান করবেন। তারপরে কেন্দ্রীয়ভাবে সিস্টেমের আওতায় অনলাইনে গ্রহণ, প্রক্রিয়াকরণ, নিষ্পত্তি ও তথ্য সংরক্ষণ চালু না হওয়া পর্যন্ত ম্যানুয়াল পদ্ধতিতে কেস নথি ব্যবস্থাপনা জারি রাখবে আবেদন প্রাপ্তির 7 কর্মদিবসের মধ্যে। এবং ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা কর্তৃক তদন্ত হবে, উনি সার্ভেয়ারকে তদন্ত দিতে পারেন, উনি কানুনগোকে তদন্ত দিতে পারেন। তদন্ত প্রতিবেদন আসলো, প্রতিবেদন নথিভুক্ত করবেন। এবার উনি শুনানির জন্য একটা ডেট নির্ধারণ করবেন, শুনানি নেবেন, পক্ষ প্রতিপক্ষকে ডাকবেন এবং 90 কর্মদিবসের মধ্যে সিদ্ধান্ত দিবেন। সহকর্মী সময় ভূমি আবেদন নাম মঞ্জুর বা নামঞ্জুরের পক্ষে আদেশ নামায় সুস্পষ্টভাবে উল্লেখ থাকবে। মিসকেস রেজিস্টার আদেশের তারিখ ও সারসংক্ষেপ লিখে স্বাক্ষর করবেন। যে মিসকেসটা তৈরি করবে, সে তৈরি করার পরে উনি এটা স্বাক্ষর, তারিখ, সিলমোহর দিয়ে দিবে। আদেশের অনুলিপি 7 কর্মদিবসের মধ্যে কেবলমাত্র আবেদনকারী সহ পক্ষগণকে প্রদান করবেন। সহকারী কমিশনার ভূমি নিকট রিভিউ আবেদন দাখিল হলে পৃথক মিসকেস নথি সৃজন করতে হবে। এখন রিভিউ আসলো যে উনি এসিল্যান্ডের অর্ডারটা উনি ওনার পক্ষে যায়নি, উনি এটা কারেকশন চাচ্ছেন, উনি রিভিউ করলো, মূল নথি কেস নথির সাথে সংযুক্ত করার আদেশ দিবেন এবং শুনানি নেবেন, আদেশ দিবেন। আচ্ছা, রিভিউ রিভিশনের আদেশের কপি রেকর্ড সংশোধন মিসকেস সামিল করে, মিসকেসের সঙ্গে সামিল করে, মিসকেসটা কিন্তু সেপারেটলি থাকবে, ওইটার সঙ্গে এই আবেদনটা সংযুক্ত করে রেজিস্টার সহ সেই আদেশ সংক্ষেপে লিখে তামিলের তথ্য ও তারিখ সহ রেকর্ড করবেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সহকারী কমিশনার ভূমি নিজ হাতে সংশ্লিষ্ট সংশোধ খতিয়ান সংশোধন করে নাম ও পদবি সহ সিলমোহরযুক্ত করে স্বাক্ষর করবেন নিজ হাতে, ক্যাটাগরিক্যালি বলা আছে। এখন আদেশের কপি কালেক্টরকে দিবে, রেকর্ড রুমে যাবে, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার কাছে যাবে, এই সমস্ত বিষয় কপিগুলো চলে যাবে। এখন আমার কাছে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেমন আমি যদি বলি যে সহকারী কমিশনার ভূমি করণীয় কী, মিস্টার এক্স খতিয়ান নাম্বার 100, দাগ নম্বর 150, ভুল জনে ভুলে হয়ে গেছে 151। আর মিস্টার ওয়াই খতিয়ান নাম্বার 101, দাগ নম্বর 151, ভুল হয়ে গেছে 150। দুইজন ব্যক্তি কিন্তু, একজনের খতিয়ান 100, দাগ হচ্ছে 150, আর ভুলে তার দাগটা এন্ট্রি হয়েছে 151, কিন্তু এটা হওয়ার কথা ছিল 150। আর আরেকজনের ওইটারও ঠিক আছে, 101 খতিয়ান আছে, 151 দাগ আছে, কিন্তু 151 না হয় 150 হয়ে গেছে। এই যে ভুলগুলো, এই ভুলগুলোকে এসিল্যান্ড বা দুইভাবে অ্যাড্রেস করবে। দুইভাবে অ্যাড্রেস করার পদ্ধতিটা কি? প্রথমে একজন আবেদন যদি করে তাহলে সহকারী কমিশনার ভূমি এটা নাম নাকচ করে দিবে, ওনার এখতিয়ারের বাইরে, এটা অন্যভাবে প্রসেস করতে হবে। কিন্তু যৌথ যদি আবেদন করে, দুইজন ব্যক্তি বলছে যে হ্যাঁ আমারটা ওরটা, ওরটা হয়েছে, ওরটা আমারটা হয়েছে, তাহলে এসিল্যান্ড সাহেব এখতিয়ারভুক্ত, উনি মিসকেস রেজিস্টার চালু করে এই কারেকশনটা করে দিতে পারেন। এখানে একটা ইম্পর্ট্যান্ট বিষয় আছে যে যদি এই সমস্ত ভুল উনি ওনার কাছে একটা কনফিউশন সৃষ্টি হয়, কিছু কিছু ভুল যে এই ভুলগুলো করণিক ভুল না বা অনেক বড় ধরনের ভুল, তাহলে উনি প্রয়োজনে কালেক্টরের কাছে এটা ফরওয়ার্ড করতে পারে যে এসিল্যান্ড সাহেব মতামতের জন্য। কালেক্টর এখানে পরিপত্রে বলা আছে, কালেক্টর, জেলা কালেক্টর উনি সেটেলমেন্ট অফিসারের মতামত নিয়ে এই কাজটা করে নিতে পারবেন। আরেকটা আছে, ওই এখানে কিছু কিছু বিষয় আছে, কিন্তু এক মাসের মধ্যে মিসকেসের রায়ের এক মাসের মধ্যে উনি এডিসি রেভিনিউর কাছে আবেদন করবে, এডিসি রেভিনিউর ওখান থেকে আবেদন করে 3 মাসের মধ্যে উনি বিভাগীয় কমিশনের কাছে করবে, 6 মাসের মধ্যে উনি আপিল রিভিশন করবে ভূমি আপিল বোর্ডে। এই সময়গুলো ওই পার্টিকে জানিয়ে দেওয়া আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। এখন ভূমি আপিল বোর্ড কিছু কিছু ক্ষমতা এক্সারসাইজ করতে পারে, যেমন বোনাফাইড মিস্টেক যেটা, হ্যাঁ, এই বোনাফাইড মিস্টেকটা ভূমি আপিল বোর্ড যে কোনো সময় যে কোনো স্টেজে এসিল্যান্ডের কাছে থাকুক, এডিসি রেভিনিউর কাছে থাকুক বা বিভাগীয় কমিশন থাকুক, স্থগিত করতে পারে এবং প্রতিবেদন ছাড়া আবেদনের প্রেক্ষিতে পর্যালোচনা করে উনি আদেশ দিতে পারে। এই বিষয়গুলো কিন্তু ভূমি আপিল বোর্ডের এখতিয়ারের মধ্যে পড়ে। কাজে আপনাদের যদি ওই ভূমিজনিত এই সমস্ত খতিয়ানের যে সংশোধনগুলো হয়, কিছু কিছু ক্ষেত্রে মানে বেশিরভাগ ক্ষেত্রেই এসিল্যান্ড এগুলো অ্যাড্রেস করবে, কিন্তু বড় ধরনের ভুল যদি হয় তাহলে সেটা ভূমি আপিল বোর্ড পর্যন্ত যেতে পারে, অথবা উনি দেওয়ানি আদালতে যেতে পারে। কাজে দেওয়ানি আদালতে গেলে আপনার সময় লাগবে, অনেক সময় ইয়ে লাগবে। কাজে আপনার যদি জানা থাকে যে আমরা এই ভুলগুলো আমি আমার এই ইউটিউবে এগুলো দিয়ে রাখছি, এই জন্য এই ভুলগুলো যদি হয়ে থাকে, এই ভুলগুলো আপনি এসিল্যান্ডের কাছে মিসকেস রেজিস্টার রুজু করবেন এবং কিছু কিছু ক্ষেত্রে আপনি ভূমি আপিল বোর্ডে চলে যাবেন, তারপরে আপনি দেওয়ানি আদালতে মামলার জন্য যেতে পারেন। আপনার জন্য সব পথ খোলা আছে, আপনার পথটা যেন সহজ হয় এই জন্য আমার এই উপস্থাপনা। ভালো থাকবেন, অন্য কোনো বিষয় নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।